গেল ১৯ অক্টোবর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়িতে হিজবুল্লাহ ড্রোন হামলা চালায়। এই ড্রোন হামলায় তার বাড়ির একটি কক্ষের জানালার কাচ ভেঙে যায়। যদিও সে সময় নেতানিয়াহু বা তার পরিবারের কেউই বাড়িতে ছিলেন না। তবে হামলার পর নেতানিয়াহুর ভয় যেন কাটছেই না। হামলার এতদিন পর স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি তিনি। ইসরায়েলের গণমাধ্যমের তথ্যমতে, সিরিয়ার বাড়িতে হিজবুল্লাহ হামলার পর থেকেই নেতানিয়াহু প্রধানমন্ত্রীর কার্যালয়ের উপরের তলায় অবস্থিত তার নির্ধারিত কক্ষে স্বাভাবিকভাবে অফিস করছেন না। বরং তিনি তার কার্যালয়ে অফিস করছেন, ভূগর্ভস্থ কক্ষ বা বাংকার থেকে কাজ করছেন। প্রতিবেদনে আরও বলা হয়, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহকর্মীদের বলেন, ড্রোন ও অন্যান্য হামলার ঝুঁকির কারণে তাকে সুরক্ষিত একটি ভূগর্ভস্থ কক্ষে থাকার পরামর্শ দেওয়া হয়েছে এবং পরিচিত স্থায়ী স্থানগুলো এড়িয়ে চলতে বলা হয়েছে। নতুন নিরাপত্তা নীতি ইসরায়েলের মন্ত্রিসভার বৈঠকের স্থান পরিবর্তনের কারণ বলে মনে করা হচ্ছে। নেতানিয়াহুর ছোট ছেলে আব্রামের নেতানিয়াহুর বিয়ের তারিখও পেছানো হয়েছে। তবে খুব শিগগিরই এই বিয়ের আয়োজন হচ্ছে না বলে জানা গেছে।